হ্যাঁ মামা,
আমি তো একটা সিদ্ধান্ত নিছি বা, আমার তো বেটা টেটা নাই।
কি সিদ্ধান্ত মামা?
কথা হচ্ছে কি, আমার তো তুই ভাগনা একটাই, হ্যাঁ তে মনে করেন যে আমি তোমার কানা বিদেশ পাঠা দিবা চাচ্ছি, দিলে তো মনে করো আমাকে তো আর টেনশন থাকবে না।
হ্যাঁ মামা, আমি আপনার একটাই ভাগনা। আলহামদুলিল্লাহ। না মামা, থাকবে না।
অতএব চ দুই মা ভাগনা ঢাকার যা, মনে করো ঢাকা চাচ্ছি, মনে করে যা অফিসে যা, মনে করো টাকা পয়সা জমা দেখতে চলে যাই।
হ্যাঁ তো চলো মামা, তোমার শেষ বয়সে ভাগনা যদি বিদেশ থেকে কিছু ইনকাম করে খেয়ে পারে, তাহলে তোমার আর কোনো টেনশন না।
হ্যাঁ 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 সেটাই ভাগনা।
তো ঠিক আছে মামা, চলো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনারা ভালো আছেন?
জি, আপনারা কোথায় থেকে আসলেন?
আমরা আসছি হচ্ছে নওগাঁ থেকে।
জি, আপনারা কি কারণে আসলেন?
কারণ হচ্ছে কি, আমার এই যে ভাগনা কানা বিদেশ পাঠাবো তো, হ্যাঁ ওই জন্য আমরা আসলাম।
আচ্ছা আচ্ছা,
এই অফিস বলে ভালো, খুবই ভালো, হ্যাঁ
জি, আমাদের অফিস সুনামধন্য অফিস।
বুঝতে পারছি, তো সেই জন্য আমরা আসলাম। হ্যাঁ তো দয়া করে আমার ভাগনাটাকে একটু পাঠা দেওয়া পারলে আমরা খুব, হ্যাঁ এটা উগান্ডা, হ্যাঁ
হ্যাঁ, সম্মিলিত কোন দেশে যাবে? কোন দেশে যাবে? উগান্ডা যাওয়া? আচ্ছা, পাসপোর্ট আছে?
আছে, পাসপোর্ট আছে, দাও তো ভাগনা দাও।
সমস্যা নেই।
এই যে স্যার, মামা দেন পাসপোর্ট জমা।
এই দেখ, এই ম্যানেজার দেখো তো পাসপোর্টটা দেখো তো, পাসপোর্ট ঠিক আছে কিনা? হ্যাঁ, পাসপোর্ট ঠিক আছে।
পাসপোর্টে কোনো সমস্যা নাই স্যার।
ও আচ্ছা, আপনারা সমলেতে যেতে পারবেন, টাকা নেব নয় লাখ উগান্ডা যেতে।
আচ্ছা
আর সমলেতে যেতে পারবেন দুই থেকে আড়াই মাস সময় লাগবে, তার মধ্যে তোমরা চলে যাবে। হ্যাঁ, আপনারা চলে যাবে।
ঠিক আছে।
আর বেতন পাবে যা এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার, পঁচিশ হাজার এরকম বেতন পাবে। আর কাজ অতি অল্প, মানে অফিসিয়ালি কাজ। তোমার তোমার ভাগনার লেখাপড়া আছে?
সমস্যা নেই, আমার যত
হ্যাঁ ভাগনার লেখাপড়া আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইংলিশ ধরতে পারো?
আমি এমএসসি পাস করেছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তাহলে এখন আমাদের কি টাকা পয়সা দিতে হচ্ছে?
জি, টাকা পয়সা দিতে হবে। টাকা পয়সা দিয়ে এই ম্যানেজার ওই ইয়ে করো, ওই খাতায় ওটার নামটা একটু টুকায় রাখো।
হ্যাঁ
হ্যাঁ, আর উনি আসলে আবার মেডিকেল টেডিকেল করে ছেড়ে দেবে।
এই যে এখানে এই বান্ডিলের এখানে এই বক্সের ভিতরে পাঁচ লাখ টাকা আছে, আমরা অ্যাডভান্স পাঁচ লাখ টাকা দিয়ে গেলাম, আর বাকি মনে করো টাকাটা যেদিন ফ্লাইট হবে তার দুই দিন আগে আমরা দিয়ে যাবো।
আচ্ছা, সামনের সপ্তাহে এসে মেডিকেলটা করে যাও, মেডিকেল করে আমাদের অফিসে আসো, এসে মেডিকেল করে চলে যায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ভিসা লাগলে তোমরা চলে যেতে পারবে।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
ঠিক আছে, আসি।
আচ্ছা আচ্ছা।
আজকে তো মেডিকেলের ডেট দিছে, চলো যা আমরা ওকে মেডিকেল টেডিকেল করে চলে আসবো।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
ভাই না ব্যাপার
মামা। এখানে অফিস ছিল, অফিস কই মামা?
অফিস তো কে ভাই?
হ্যাঁ
সালাম আলাইকুম ভাই, এখানে একটা অফিস ছিল, সেই অফিস কই ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। অফিস ভাই, কিসের অফিস?
এই যে আদম ব্যাপারী অফিস ভাই।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এসেছি নগর থেকে ভাই, খিদিরপুর।
হ্যাঁ, এখানে এই যে অফিসে আমরা টাকা জমা দিচ্ছি আমার ভাগনা বিদেশ পাঠানোর জন্য।
এখানে কি জন্য আসছি? অফিসে কিসের অফিস? বিদেশ নিয়ে যাওয়ার অফিস?
হ্যাঁ, বিদেশ যাওয়ার অফিস।
কুটি এটি কুটি জীবনে অফিসই নেই, আদালত নেই, কিচ্ছু নেই, একটা দোকান ভাই।
কি আছে? কি আগুন
মামু
কি দেখে টাকা দিচ্ছি
রে মাও,
পাঁচটা লাখ টাকা দিত মামু, বিদেশ যাওয়া হলো না হলো না মামু, টাকাটা শেষ মামু রে।
ভাই রে ভাই রে, আরে ভাগনা রে,
ও মামু রে, এখন কি করে খাবো মামু তুই রে?
ভাই? আপনি তোরা তোরা ওই অন্য যাও দেখান
ভাগনা
ও মামু রে,
ভাই, আমার দোকানের আগে ক্ষতি করো না ভাই।
মরে গেল,
আরে টাকা টাকা গেল, অফিসে চলে গেল মামু,
যাও যাও, তোমরা ওইদিক যাও, ওইদিক যাও, ওইদিক সরে যাও।
কি করবো ভাই?
এটি অফিস না আর না কুটে থেকে হুদ্দা ধরে আটকে লাগে অফিস।
আমাদের সংসারটা ধ্বংস হয়ে গেল মামু।
আরে ভাগনা,
না তোমাকে চিন্তা ভাই, আসলে শিখে মরেছে, যাও
ও মামু কান্দার কিভাবে মামু, তুই মামা ভাগনা মনোযোগ দিয়া খাটা, যেভাবে হোক সংসারটা তো বাঁচান লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও যাও
সেটা তো কথাই ভাই না,
তা চলো মামু, আমরা এখন বাড়ির যাই, এটি কান্দা ঢাকা শহর থাকো কে দেখবে মামু?
যাও, ওই ফকরাপুর ওইদিক যাও, দুজন ভিক্ষা
কেউ কাউকে চিনে না ভাগনা।
যাও, ওইদিক যাও,
তা চলো মামু, আমরা এখন বাড়ির যাই মামু।
চ চল বাবা চ।
এদিকে আনতো না, যাও।
হাই দর্শক মন্ডলী, আপনারা আমাদের মতন এরকম ভুল করবেন না, কেউ না জানান না বুঝা এইরকম দালালের খপ্পরে আপনারা পড়বেন না। আপনারা যদি বিদেশ যেতে চান তাহলে ঢাকাতে যান, লাইসেন্সভুক্ত অরিজিনাল জেলা দালাল, যারকে অফিস আছে, কোটি কোটি টাকা খরচ করা যারা লাইসেন্স করছে তাদেরকে কাছে যায় আপনারা টাকা জমা দিয়া বিদেশ যাবেন। আমাদের মতন এরকম ভুল আর কেউ করবেন না।